আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব উপকূলে অবস্থিত মিয়ানমারের রাখাইন রাজ্যের সমুদ্র উপকূলে বর্তমানে চীন তেল গ্যাস উত্তোলন কার্যক্রম পরিচালনা করছে। এই প্রকল্প মূলত শেয়ার গ্যাস প্রজেক্ট নামে পরিচিত, যা বঙ্গোপসাগরের গভীর সমুদ্রের এ ওয়ান ও এ থ্রি ব্লকে অবস্থিত গ্যাস ক্ষেত্রের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। প্রকল্পটি পরিচালনা করছে দক্ষিণ কোরিয়ার কোম্পানি দায়ো ইন্টারন্যাশনাল, তবে এর প্রধান বিনিয়োগকারী ও ক্রেতা দেশ হচ্ছে চীন। চীনের পশ্চিমাঞ্চলীয় ইউনান প্রদেশ পর্যন্ত সরাসরি জ্বালানি সরবরাহের জন্য মিয়ানমার উপকূলের কাউকপিউ বন্দর থেকে চীন পর্যন্ত দুটি সমান্তরাল পাইপলাইন নির্মাণ করেছে চীন, যা একটিতে তেল ও অন্যটিতে গ্যাস পরিবহনের জন্যে। পাইপলাইনগুলির দৈর্ঘ্য প্রায় সাতশত একাত্তর কিলোমিটার, যা মিয়ানমারের মধ্য দিয়ে চীনের ইউনান প্রদেশে গিয়ে শেষ হয়েছে। তেল পাইপলাইনটি দুই হাজার পনেরো সালে চালু হয় এবং এটি বছরে প্রায় বাইশ মিলিয়ন টন অপরিশোধিত তেল চীনে সরবরাহ করতে সক্ষম। গ্যাস পাইপলাইনটি আরও আগে অন্তত দুই হাজার তেরো সালে চালু হয়, যার মাধ্যমে বছরে প্রায় বারো বিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাসের প্রবাহে প্রবাহিত হচ্ছে চীনে। প্রধানত মধ্যপ্রাচ্য ও আফ্রিকা থেকে এই আমদানিকৃত পণ্য এখানে সরবরাহ করা হয়, যা বঙ্গোপসাগরের মাদায়া দ্বীপে অবস্থিত গভীর জলীয় টার্মিনাল অবতরণ করে, সেখান থেকেই পাইপলাইনের মাধ্যমে যা চীনে পৌঁছায়। এই প্রকল্প চীনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মালাক্কা প্রণালীর উপর নির্ভরতা কমিয়ে চীনের জ্বালানি আমদানির একটি বিকল্প রুট নিশ্চিত করেছে। এতে করে চীনের জ্বালানি নিরাপত্তা বৃদ্ধি পেয়েছে এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের ভূ রাজনৈতিক অবস্থান আরও শক্তিশালী হয়েছে। অন্যদিকে মিয়ানমারের জন্য প্রকল্পটি রাজস্ব ও অবকাঠামোগত উন্নয়নের সুযোগ তৈরি করেছে। সরকার প্রতি বছর গ্যাস বিক্রির মাধ্যমে উল্লেখযোগ্য পরিমাণ রাজস্ব আহরণ করছে। তবে স্থানীয় জনগণ ও মানবাধিকার সংস্থাগুলো অভিযোগ করেছে যে এই প্রকল্পের জন্যে অত্র অঞ্চলে ভূমি অধিকার ও পরিবেশগত ধ্বংস ও সামাজিক বৈষম্য বেড়েছে।
সার্বিকভাবে বঙ্গোপসাগরে মিয়ানমারের তেল গ্যাস উত্তোলন এবং চীনের পাইপলাইন প্রকল্প কোনো অর্থনৈতিকই নয়, বরং দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য ও ভূ রাজনীতিতে গভীর প্রভাব রেখেছে চীন। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।